Hello everyone, সবাইকে নতুন একটা পূজা প্রস্তুতির ভিডিওতে স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি দেখাবো বনগাঁর সেরা সেরা কুড়িটা দুর্গাপূজা মণ্ডপ। তার মধ্যে এটা হচ্ছে পার্ট ওয়ান, যেখানে থাকবে এ অসংখ্য কিছু পূজা মণ্ডপ। আর এখন আছি আমি বনগাঁ স্টেশনে, যেখান থেকে এই ভিডিওটা শুরু করছি। তোমরা কিভাবে যাবে, সেই পূজা মণ্ডপগুলো পরপর কেমন করে আসবে সেইগুলোই শুরু করছি। চলো দেখা যাক এই পূজা মণ্ডপগুলো কিভাবে ভিজিট করবে। স্যার কিন্তু পুরো গাইডলাইন নিয়ে কিন্তু আজকের এই ভিডিওটা শুরু করছি, টপ পার্ট ওয়ান। তো যারা যারা চ্যানেল নতুন আছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং সবার সাথে থাকো, যাতে তোমরা এই পুজোগুলো এসে দেখতে পারো এবং সবার সাথে শেয়ার করো, তারাও যাতে বাড়ি বসে এই পুজোগুলো দেখতে পায়। এটা হচ্ছে বনগাঁ স্টেশন চত্বর, ওইটা হচ্ছে ওভারব্রিজ, ফার্স্ট ওভারব্রিজ, এটা সেকেন্ড ওভারব্রিজ। তোমরা যেখানে যেদিক দিয়েই আসো না কেন ওভারব্রিজের এক নম্বর প্ল্যাটফর্মের দিকে এসে তোমরা সামনে দিয়ে বেরিয়ে এই যে যে পূজা মণ্ডপটা এবার তোমাদের দেখাবো সেখানে যেতে পারো, বা এইখান দিয়ে নেমেও কিন্তু তোমরা এই পূজা মণ্ডপে যেতে পারো। চলো দেখা যাক। এখান থেকে নেমে তোমরা ফার্স্ট যে পূজা মণ্ডপ ভিজিট করবে সেটা হচ্ছে বৈজয়ন্তী ক্লাব। একদম এই যে স্টেশন তোমরা দেখতে পাচ্ছ, স্টেশনের ওভারব্রিজটা নেমেই কিন্তু এই পূজা মণ্ডপটা তোমরা পেয়ে যাবে প্রথমেই, যেটা হচ্ছে বৈজয়ন্তী ক্লাব। আর তাদের এবছরের আকর্ষণীয় থিম হচ্ছে আলো বাহিনী। এই থিমের ওপরে কিন্তু তাদের এরপরে যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। চলো দেখা যাক নেক্সট পূজা মণ্ডপে। ওই পূজা মণ্ডপটা দেখে তোমরা চলে আসো এই দিকটায়। এদিকে এসে তোমাদের পড়বে প্রফুল্লনগর সাংস্কৃতিক চক্র, সেখানেই কিন্তু তোমাদের আমি নিয়ে যাচ্ছি। চলো। এই যে এবছর তাদের যে ব্যানার সেটা কিন্তু দেখতেই পাচ্ছ, প্রফুল্লনগর সাংস্কৃতিক চক্র। এবছর তাদের বিশেষ আকর্ষণ হচ্ছে পর্বত পিঠে মহাদেব। তো দেখতেই পাচ্ছ এইখানে কিন্তু তাদের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু তৈরি হচ্ছে এই মুহূর্তে। অনেকটাই কিন্তু কাজ এখান থেকে দেখা যাচ্ছে যতটা এগিয়ে গেছে। আগের বছরও কিন্তু তারা একটা সুন্দর পূজা মণ্ডপ উপহার দিয়েছিল আমাদের পুরো বনগাঁ সহ বনগাঁ সহ পুরো জেলার দর্শনার্থীদের কাছে কিন্তু সুন্দর একটা উপহার পূজা মণ্ডপ দিয়েছিল। তো এবছরও কিন্তু তারা তার কিছু কম নেই, অসাধারণ কিন্তু একটা পূজা মণ্ডপ তারা সাজিয়ে তুলছে। চলো এবার দেখা যাক নেক্সট পূজা মণ্ডপে।
এবার চলে এসেছি তোমাদের তৃতীয় যে পূজা মণ্ডপ সেখানে নিয়ে। এটা হচ্ছে রামনগর রোড। তোমরা যেমনভাবে দেখালাম তোমরা ঠিক তেমনভাবে বেরিয়ে এসো। আর এই যে এটা হচ্ছে বারোপল্লী স্পোর্টিং ক্লাব, যাদের এবছরের বিশেষ আকর্ষণ হচ্ছে কুমোরপাড়ার গরুর গাড়ি। তো অসাধারণ একটা মাটির ওপর থিম, গ্রাম বাংলার থিম কিন্তু তারা তুলে আন ধরতে চলেছে এবছরের পূজা মণ্ডপে। কমপ্লিট হলে কিন্তু তোমাদের ফুটেজটা পুরোটা দেখাবো। তো দেখতেই পাচ্ছ এখন এতটা মধ্যে কাজ হয়েছে। তো আর কিছুদিনের মধ্যে, দশ বারো দিনের মধ্যে কিন্তু পুরোটা কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে দেখা যাচ্ছে। চারি সাইডে কিন্তু অনেক কিছু কুড়ে ঘর মতন ব্যবহার করা হয়েছে, মাঝখানে একটা পুকুর মতন অংশ দেখা যাচ্ছে। মায়ের স্থানটাও কিন্তু অত সুন্দরভাবে কিন্তু কমপ্লিট করা হয়েছে। চলো নেক্সট পূজা মণ্ডপে যাওয়া যাক। তো রামনগর রোড দিয়ে বেরিয়ে তোমাদের চৌমাথা পড়বে প্রথমত, সোজা গেলে তোমাদের পড়বে গান্ধীপল্লীর যে পূজা মণ্ডপ জিবিএস ক্লাবে, সেখানে তোমাদের আগে না গিয়ে তোমাদের আগে দেখাবো এই সাইডের পুজো, অর্থাৎ যশোর রোড বরাবর চাঁদপাড়ার দিকে চলে যেতে যে পুজোগুলো পড়বে প্রথমে, সেই পুজোগুলো তোমাদের আগে দেখাবো। চলো একটা পার করে একটু সামনে এগিয়ে এগিয়ে এলে বাঁ পাশের যে রাস্তাটা পড়বে সেখানে পূজা মণ্ডপ এবার তোমাদের ভিজিট করাবো। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ যশোর রোড থেকে বেরিয়ে এসেই কিন্তু এই যে পূজা মণ্ডপ এখানে চলে এসেছি। এটা হচ্ছে Bakshipalli young Bengal sporting club. আর তাদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু ইতিমধ্যে অনেকটা প্রস্তুত হয়ে গেছে। অ্যাকচুয়ালি থিমটা আমার জানা নেই, এই জন্য তোমাদের জানাতে পারলাম না। আমিও জেনে অবশ্যই তোমাদের স্ক্রিনে আমি লিখে দেবো, তখন তোমরা জেনে নিও। তো এই হচ্ছে তাদের পূজা মণ্ডপ, দেখতেই পাচ্ছ অসাধারণভাবে সেজে উঠছে। ভিতরে দেখা যাচ্ছে কিছুটা প্লাই অংশের কাজ হয়েছে। তো চতুর্থ নম্বর পূজা মণ্ডপ কিন্তু এমনভাবে সেজে উঠছে। চলো এবার পঞ্চম নম্বর পূজা মণ্ডপের দিকে তোমাদের নিয়ে যাই। ওই পুজোটা দেখে আরেকটু যশোর রোড ধরে আরেকটু সামনে এগিয়ে এলেই ডান দিকের গলিটা পড়বে সুভাষনগরের যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপটা এবার তোমাদের নিয়ে যাচ্ছি। ওই মোড় থেকে ঠিক বাঁ দিক দিয়ে ডান দিকের রাস্তা চলে এলে, মানে চাঁদপাড়ার দিকে যেতে ডান দিকের রাস্তা পড়বে তোমাদের, আর যদি চাঁদপাড়ার দিক থেকে আসো তাহলে বাঁ দিকের রাস্তাটা পড়বে। হ্যাঁ, তো এই সোজা চলে এলে কিন্তু এই যে পূজা মণ্ডপ এবার তোমাদের ভিজিট করাবো, সেই পূজা মণ্ডপে আমি চলে যাচ্ছি। পঞ্চম স্থানে যে পূজা মণ্ডপটা আমি তোমাদের দেখাচ্ছি সেটা হচ্ছে সুভাষনগর সেবা সমিতির পূজা মণ্ডপ। আর এদের এবছরের যে বিশেষ আকর্ষণ সেটা হচ্ছে গঙ্গা আরতি বেনারস। মানে এখানে কিন্তু লাইভ গঙ্গা আরতি দেখানো হবে, সামনের অংশে কিন্তু জলের অংশ দেখানো হবে। পূজা মণ্ডপটা দেখতে পাচ্ছ অনেকটা কিন্তু কাজ হয়ে গেছে। আর এই সামনে দেখতে পাচ্ছ প্লাইউডের সিঁড়ির মতন অংশ করা হচ্ছে। আর সামনে যতটা শুনেছি সামনে কিন্তু জলের কিছুটা একটা ব্যবস্থা দেখানো দেখানো হবে, যার সামনে কিন্তু যে সন্ধ্যা আরতি সেটা কিন্তু ফুটিয়ে তোলা হবে। মানে পূজা মণ্ডপটা কিন্তু অসাধারণ হবে, অবশ্যই তোমরা এই পূজা মণ্ডপটা ভিজিট করো, যেমনটা তোমাদের গাইডলাইন হিসেবে দেখালাম। চলো দেখা যাক নেক্সট পূজা মণ্ডপ।
তো ওই পাশের পুজোগুলো কমপ্লিট করে তোমরা এই বরাবর সোজা চলে এসো। এটা এখানেই পড়বে সুভাষনগর স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপ, এই রাস্তা বরাবর সোজা চলে এলেই কিন্তু এই পূজা মণ্ডপটা পড়বে। দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর এদের এবছর বিশেষ আকর্ষণ হচ্ছে হানা বাংলার উপরে কিন্তু এদের এবছরের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সাজিয়ে উঠছে। এবং ভেতরের অংশ তোমরা গেলে, ভেতরে যখন ঢুকবে তখন কিন্তু ভুতুড়ে কিছু একটা অংশ তোমাদের জীবন্ত মডেল টাইপের কিছু থাকবে, যেটা তোমাদের মনোরঞ্জনের জন্য আছে। তো অবশ্যই এই পূজা মণ্ডপটা তোমরা ভিজিট করো ভেতরে। সাইডের তিনটে পুজো দেখে তোমরা ঠিক চলে আসো এই রাস্তা বরাবর, এটা হচ্ছে গান্ধীপল্লী রোড। তো এখান থেকে যশোর রোড থেকে একটু সামনে আসলেই কিন্তু এই গান্ধীপল্লী রোড। আর এই যে পূজা মণ্ডপ, বনগাঁ জিবিএস ক্লাবের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। তোমাদের এর ভিডিও আমি অনেকবারই দিয়েছি চ্যানেলে, তো তোমরা থিম সকলেই জানো। এদের থিম আছে সমারোহে এসো হে পরমতর, সেই থিমের উপরে কিন্তু তাদের পূজা মণ্ডপটা সেজে উঠছে। গান্ধীপল্লীর পুজোটা দেখে তোমরা বেরিয়ে যেতে পারো এই রাস্তা ধরে। এই পাশেও কিন্তু তোমরা বড় বড় তিনটে পুজো পেয়ে যাবে, বা তোমরা আবার এর পাশে রিটার্ন করতে পারো যশোর রোডের দিকে। চলো যশোর রোডের দিকে ও গিয়ে অভিযান সংঘের যে পূজা মণ্ডপ সেটা তোমাদের দেখাচ্ছি। ওখানটা দেখে বেরিয়ে এসে কিন্তু সামনে পড়বে অভিযান সংঘের যে পূজা মণ্ডপ সেখানেই। তোমাদের সেটাই দেখাচ্ছি, চলো। চলে এসেছি অভিযান সংঘের যে পূজা মণ্ডপ তার সামনে। এবছর তাদের যে আকর্ষণীয় থিম সেটা কিন্তু হচ্ছে সৃষ্টি সুখের উল্লাসে। গাছের পাতা এবং অন্যান্য সামগ্রী কিন্তু দিয়ে কিন্তু এই পূজা মণ্ডপটা সেজে উঠছে এবছর। তোমাদের এই চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে সেই ভিডিওগুলো বড়োভাবে কীরকমভাবে সেজে উঠছে সেটা দেখে নিতে পারো। চলো দেখা যাক নেক্সট পূজা মণ্ডপ অংশ। ঠিক সামনে দেখতে পাচ্ছ রাস্তাটা, এই রাস্তা বরাবর চলে আসলে তোমাদের যেমনটা দেখানো পড়বে এই পূজা মণ্ডপ। এটা হচ্ছে দত্তপাড়া এগারোই পল্লী। আর এগারোই পল্লী যুবগোষ্ঠীর এবছরের নিবেদন বা ভাবনা হচ্ছে কান্তারা। দেখতেই পাচ্ছ বিষ্ণুর দশম অবতার অন্যতম বরাহ অবতারের আরাধনা করা হয় দক্ষিণ ভারতের কোলে উৎসবে। দক্ষিণের সেই রীতিকে মণ্ডপ ভাবনায় ফুটিয়ে তোলার প্রচেষ্টা আমাদের এই বছর নিবেদন। তার মানে বুঝতেই পারছো এই সেই কান্তারা মুভির আদলে কিন্তু এবছরের এখানে যে পূজা মণ্ডপ সেটা সেজে উঠছে। এদিক দিয়ে চলে যাচ্ছে দত্তপাড়া এগারো পল্লী যে যুবগোষ্ঠী পূজা মণ্ডপ, আর তার ঠিক সামনে আর এই স্থানে আছে মুস্তুইপাড়া যুবগোষ্ঠীর পূজা মণ্ডপ। এই গলিতে সোজা যদি চলে গেলে কিন্তু এই পূজা মণ্ডপটা পড়বে।
থেকে পূজা দেখে তোমরা চলে আসো সামনের দিকে এই গলিতে। এখানে তোমরা পরপর চারটে বড় বড় বিগেস্ট পুজো কিন্তু তোমরা পেয়ে যাবে এবছর, মানে প্রত্যেক বছরই থাকে, এবছরও তোমরা পেয়ে যাবে। এবছরও যেমন তোমাদের যেমনটা দেখালাম, ওখান দিয়ে দিক চলে এলেই কিন্তু পড়বে বিএস ক্লাবের যে পূজা মণ্ডপ, বনগাঁ স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপ। আর তাদের থিমটা তোমরা দেখতেই পাচ্ছ, লেখা আছে ইতি তোমার প্রিয়তমা। এর বড় ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে পুজোর ভিডিওটা ভিজিট করে দেখতে পারো কেমনভাবে কি সেজে উঠছে এবারের যে পূজা মণ্ডপ। তো চলো এই রাস্তা বরাবর আমার সামনে কী কী পুজো আছে তোমাদের সেগুলো তুলে ধরবো। এখান দিয়ে ডান দিকে বেরিয়ে যাচ্ছে একটা পুজোর রাস্তা, আর বাঁ দিকে বেরিয়ে যাচ্ছে আরও দুটো তিনটে পুজোর রাস্তা। তো আমরা এবার ডান দিকের পুজো মণ্ডপটা তোমার ফার্স্টে দেখাবো তোমাদের। এবার কিন্তু চলে এসেছি ভেতরের যে রাস্তাটা তোমাদের দেখালাম, বাঁ দিকে ডান দিকে টার্নিং নিলে সেই পূজা মণ্ডপ হচ্ছে পেয়াদাপাড়া স্পোর্টিং ক্লাব। এবছর তাদের আকর্ষণ হচ্ছে আলোকের ধর্ণা ধারায়। তো দেখতেই পাচ্ছ এই যে তাদের যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে এই স্থানে। তো অসাধারণভাবে কিন্তু সেজে উঠছে। এখনও কিন্তু আয়রন স্ট্রাকচারের কাজ কিন্তু দেখা যাচ্ছে অনেকটা পরিমাণ হয়েছে। আর কিছু কিছু কালারিং কাপড়ের মাধ্যমে কিন্তু পূজা মণ্ডপের অংশটাকে সাজিয়ে তোলা হয়েছে, যতটা এখান থেকে দেখা যাচ্ছে। তো এর বড় বড় যে ভিডিও অংশ কী করে তৈরি হচ্ছে সেই ভিডিওগুলো কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আর যেগুলো নেই সেগুলোও চলে আসবে কয়েকদিনের মধ্যে। তো এইভাবে কিন্তু পূজা মণ্ডপটা সেজে উঠছে। চলো দেখা যাক নেক্সট যে পূজা মণ্ডপ সেই পূজা মণ্ডপে। তো এবার আমরা ওই রাস্তা দিয়ে ঠিক বেরিয়েই আবার আমলাপাড়া রোড ধরে আমলাপাড়ার দিকে যাচ্ছি, আমলাপাড়া অ্যাথলেটিক যে পূজা মণ্ডপ সেই পূজা মণ্ডপের দিকে। দেখতেই পাচ্ছ তাদের বাঁশের যে আলোকসজ্জার গেটগুলো তৈরি হচ্ছে এখানে এই মুহূর্তে। এই যে সামনে গিয়ে যে টার্নিংটা চৌমাথায়, তার বাঁ দিকে গেলেই কিন্তু পড়বে তোমাদের এই যে পূজা মণ্ডপ আমলাপাড়া অ্যাথলেটিক ক্লাব। আর এই যে ঠিক এমনভাবে তোমরা চলে আসো এই পূজা মণ্ডপটা ভিজিটের জন্য। আর তোমার একটু সামনে নিয়ে দেখাচ্ছি, এই রাস্তা বরাবর সোজা চলে এসে কিন্তু এদের যে পূজা মণ্ডপের মেন প্রবেশদ্বার সেখান দিয়ে পড়ে, এখান দিয়ে তোমরা প্রবেশ করবে। এবছর আমলাপাড়া অ্যাথলেটিক ক্লাবের অ্যাথলেটিক ক্লাবের যে থিম আছে সেটা হচ্ছে রাজস্থানের মহল। তো সেইটাই কিন্তু সেজে উঠছে এবার পূজা মণ্ডপে। আমলাপাড়া অ্যাথলেটিক ক্লাবের এবছরের যে পূজা মণ্ডপ বা ভাবনা তোমরা দেখতেই পাচ্ছ অনেকটা পরিমাণ এদের কিন্তু কাজ এবছর এগিয়ে গেছে। যতটা দেখা যাচ্ছে বাঁশের স্ট্রাকচারের কাজ অনেকটা এগিয়েছে। আর আমলাপাড়া পূজা মণ্ডপটা দেখে তোমরা ওই রাস্তা ধরেই এপাশে সোজা চলে আসতে পারো, বা এখানে অনেকগুলো একসঙ্গে জয়েন্ট আছে যার মোড়ে মোড়েই কিন্তু বনগাঁর অনেক অনেক দুর্গাপুজো লুকিয়ে আছে, তোমরা আসলে কিন্তু সেটা দেখতে পাবে। তো সামনে যাচ্ছি পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাবের যে পূজা মণ্ডপ সেটা দর্শনে। এবার আছি আমি পশ্চিমপাড়া স্পোর্টিং ক্লাবের ঠিক সামনে। তাদের যে পূজা মণ্ডপ সেটা তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু থিমের ওপর কিন্তু সেজে উঠছে দেখা যাচ্ছে। আর এখানে কিন্তু দেয়া আছে তাদের ব্যানারটা। তো এখনো তাদের যে ভাবনা সেটা হচ্ছে প্রতিরূপ, মানে কিছু গাছের অংশ দেখা যাচ্ছে, গাছের কাঠ টাট দিয়ে কিন্তু যে পূজা মণ্ডপ সেটা কিন্তু সেজে উঠছে। তো পুরো প্রস্তুতি পর্ব কিন্তু দেখার জন্য কিন্তু আমার চ্যানেলটা ভিজিট করতে হবে, ওখানে কিন্তু পুরো প্রস্তুতি পর্বটা দেয়া আছে। চলো এবার নেক্সট পূজা মণ্ডপে যাওয়া যাক।
এটা হচ্ছে বনগাঁর প্রাণ কেন্দ্র বাটার মোড়। আর বাটার মোড়ের যে আলোকসজ্জা, সেগুলো তোমরা রাতের বেলা আসলে কিন্তু দেখতে পাবে। অসাধারণ আলোকসজ্জা হয় বাটার মোড় এরিয়া চত্বরটা। আর ঠিক এই পাশে একটা আছে ডায়মন্ড ক্লাব, সেই পূজা মণ্ডপ।